গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা এখন খুব ভালো আছি। তো দেখুন, আমি মনসা ঠাকুরের কাছে দাঁড়িয়ে আছি। আপনারা বুঝে গেছেন যে পার্থর ভিডিও এটা, বুঝলেন তো? এখন ঘড়ির কাঁটা 2:30টার কাছে। তো পার্থ খাবার টাবার খেলো স্কুল থেকে এসে নিয়ে, তারপর কে গিয়ে বলছে মা আর রেস্ট নেবো না আমি, চলো ঠাকুরকে এবার রং করতে শুরু করি। তো যাই হোক, মাটির কাজ তো আপনারা দেখেছেন, মাটির কাজ ভিডিও আপনাদেরকে দিয়েছি, মাটির কাজ শেষ হয়ে গেছে। এবার রঙের উৎসব, বুঝলেন? এবার রং নিয়ে পার্থ একটুখানি মাকে নিয়ে মাতামাতি করবে। তো পার্থ ওখানে নিয়েছে। তো এইগুলো সব শুকিয়ে গেছে, কিন্তু ঠাকুরের ফুল বডি শুকিয়ে গেছে। তো পার্থ বলছে মা এবার আমি রং চাপাবো। তো পার্থ বসে গেছে। এই দেখুন পার্থকে। বাবু কি নিয়েছো বলো একটুখানি?
এটা খড়ি মাটি, এটা জল, এটা তেঁতুল বীজের আঠা, তেঁতুল বীজের আঠা।
ও খড়ি মাটি নিয়েছে, তারপর কি জল, হ্যাঁ ও তেঁতুল বিছের আটা, আঠা আটা বলে দিলাম আমি। তেঁতুল বিছে মানে তেঁতুলগুলো বীজগুলো নিয়ে এসেছিস নাকি?
না না, ওটা পাওয়া যায় কিনতে, গুঁড়ো, এটা গাছ হয়।
তাহলে ও কিনতে পাওয়া যায়, একটুখানি তুলে দেখা না, আমিও দেখিনি বাবা, দেখি।
এটা ফোটালাম জলে ফেলে।
ও ওইটা ফুটিয়েছে বলছে, নাড়াচাড়া করে দাও একটুখানি দেখি আমি। ও এই দেখুন পুরো পুরো। আর এই আঠাটা কেমন ছিল, মানে আটার মতন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ও তো আঠাটা ও বানিয়ে ফেলেছে। আমি তাকে খেয়ে খাবার টাবার খেয়ে নিয়ে থালা বাসন ধুচ্ছিলাম, তখন হয়তো পার্থ সে সময় বানিয়েছে। তো আমি বুঝতে পারিনি যে কখন বানিয়েছে পার্থ। তো দেখি একটুখানি আমি তুলে দিচ্ছি। এই হাতে লেগে গেল। এই ছোটো বাচ্চা ছেলে তো করেছে, ঠিক মতো হয়নি বাবা, একটুখানি ই হতো। তো হাঁড়িটা এখনও গরম আছে, কাপড়টা নামালো কীভাবে, কাপড় দিয়ে তো প্লাসে সেই।
হুম, হুম।
ও তো এই দেখুন করে নিয়েছে বেশ খুব সুন্দর। আমি তো ভাবলাম কি গতবারে যেন আটটা ছিল, হ্যাঁ আটাই তো ছিল গতবারে, আর এবারে একটুখানি অন্য কেন করেছে তাহলে।
না, আঠা নয়, ওটা ফেভিকল আঠা ছিল।
ও ফেভিকল আঠা ছিল। তো এইটা তেঁতুলের কি বললি, তেঁতুল বীজের আঠা তৈরি করেছে।
তেঁতুল বীজের
আর এই রঙগুলো এনেছে আসানসোল থেকে পার্থ, যখন ওই মনসার ডাকগুলো আনতে গেছিলো, ডাকে সাজাবে বলে কলকাগুলো, তখন এই রঙগুলো এনেছে। এই দেখুন এতগুলো রং নিয়ে এসেছে। এটা তো কি আছে, এটা তো মাটি মনে হচ্ছে, শক্ত শক্ত লাগছে, এটা তো খড়ি মাটি আছে। এই দেখুন আর একটা রং, এই দেখুন আর একটা রং। এই ব্লুটা কি করবি?
ডাক্তার।
ও ডাকে দেবে ব্লুটা। তো যাই হোক, যখন হয়তো পার্থ বসাবে রঙগুলো, তো এটা কালো নাকি ও সাপটার জন্যে, একটা কালো সাপে কালো মণি আর সাদা মণি, এটাকে সাদা মণিকে দেবে, আর এটাকে সাদা মণিকে দেবে, এটা কালো মণিকে দেবে।
এইগুলো
তো যাই হোক, পার্থ এগুলো নিয়ে এসছে। তো আপনারা সব ভিডিও পেয়ে যাবেন। আর ওইটা দেখি বাবু, বাবু অষ্টনাগটা, হ্যাঁ এইটার সময় আমি দেখাতে পারিনি। যাই হোক, এটার জন্য এটা যখন বানাচ্ছিল আমি পুরো মিস্টেক করে ফেলেছি, তখন সে সময় আমি যাইনি পার্থ, হ্যাঁ অষ্টনাগটা তো পার্থ উপরে কোন সময় বানিয়ে ফেলেছে আমি জানি না। তারপর কি গিয়ে আমাকে দেখাচ্ছে, মা দেখো আমি বানালাম। তো আমি বললাম বাবা আমাকে একটুখানি দেখাতে পারতিস, তাহলে আমি একটুখানি বন্ধুদের দেখিয়ে দিতাম। তো এটা এখন রং করবি,
এটা পরে করবো, রংটা
এটা পরে করবি বলছি। তো এখন এই গুলছে রংটাগুলো তৈরি করো। হ্যাঁ জল দিয়ে দিল পরিমাণ মতো। আমি নাড়াচাড়া করে দেবো হাত দিয়ে।
বাটি জলটা সব দিয়ে দিল।
নিজেই ঘুরাবি ক্যামেরাটা সামনের দিকে একবার করে ঘুরাবি।
এই দেখুন বাটির সব জলটা দিয়ে দিল। আমাকে বলছে মা একটুখানি জল এনে দেবো। পার্থ জল আনতে বললাম, আমি পার্থকে জলটা দিয়ে দিচ্ছি। নে ধর, বেশ পুরো পুরো করবি নাকি না পাতলা একদম?
মিডিয়াম।
ও মিডিয়াম। ও খুব একটা পাতলাও করবে না, খুব একটা মোটাও করবে না, মিডিয়াম করবে। মা মনসাকে কত সুন্দর লাগছে। মা সকলের মঙ্গল করো মা, মঙ্গলকারিণী মা, তুমি সকলের মঙ্গল করো মা মনসা দেবী। সবাইকে ভালো রেখো, সংসার সবারই যেন মঙ্গল হয়, সবারই সংসার যেন লাটাপাটা সব কিছু দূর করে দিও। লাটাপাটা বলতে বুঝছেন, আমাদের এক একটা ওয়ার্ড আছে, আপনারা হয়তো বুঝতে পারবেন না। আমরা এই লাটাপাটা বলতে অসুখ বিসুখ অনেক সময় হয় না, কারোর কিছু না লেগে আছে, কারোর সর্দি কাশি জ্বর জ্বালা হেনা তেনা, তো এগুলোকে আমরা লাটাপাটা বলি আমাদের ভাষায়। তো যাই হোক, আপনাদের বুঝতে অল্প অসুবিধা হবে, তো ওইটাই বলছি আর কি, বুঝলেন, যে মা যেন সবাইকে ভালো রাখে বলুন। তো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। বৃষ্টি হচ্ছে তখন একটুখানি ঠিক, আর বৃষ্টি যে ছাড়িয়ে যাচ্ছে এত গরম দিচ্ছে, তো আমি পাখা অফ করে রেখেছি, পাখাটা চালিয়ে দিই। আর ভিডিওর জন্য বিশেষ করে পাখাটা অফ করে দিয়েছিলাম, বলি পার্থর একটুখানি কষ্ট হবে, তো পার্থ বলছে না কষ্ট হবে না, পাখাটা চালিয়ে দাও, ওই জন্য আমি পাখাটা চালিয়ে দিলাম, বুঝলেন, এই আর কি। তাহলে চলুন, হ্যাঁ দেখুন, এই দেখুন কী করছে, দেখুন তেঁতুল বীজের আঠাটা ওইটার সঙ্গে মিক্স করে দিল নাকি বাবু? এটা এবার চাপাবি নাকি? ও তো বন্ধুরা, এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, এভাবে আমাদেরকে সাপোর্ট করে যান। তাছাড়া আমরা কীভাবে ভিডিও নিয়ে আসবো, আর কেমন ভিডিও চাইছেন না চাইছেন, কেমন কী হচ্ছে না হচ্ছে আমরা তো আর জানছি না। আপনারা কমেন্ট করবেন, জানাবেন, লাইক দেবেন যদি ভালো লেগে থাকে। বলুন বন্ধুরা, দেখুন আমি এখানে জরৎকার মণি ঋষির কাছে বসে দিয়েছি, এই দেখুন। আজকে পার্থ বলি ভালোভাবে ওইগুলো মিশিয়ে নুক, কিটা কী দিচ্ছে না দিচ্ছে বুঝতে পারছি না, তো তারপরকে গিয়ে বলবে যে মা রেডি হয়ে গেছে বসাচ্ছি। তাই আমার দিকে ক্যামেরাটা আমি একটুখানি ঘুরিয়ে রেখেছি। এই দেখুন কি সুন্দর লাগছে দেখুন। কি গো কেমন আছো গো, ভালো আছো? ওই কেমন আছো? তো এই রঙগুলো সব সরিয়ে দিল পার্থ। এবার পার্থ নিচ্ছে, সব রেডি করছে। তার জন্য একটা টুল রেখে নিয়েছে, ছোট্ট মতন টুল। ব্রাশটা ভিজিয়ে দিল জলের মধ্যে। কপালে রং দিচ্ছে পার্থ তোমাকে। পার্থ সোনা, পার্থকে আমার বুদ্ধি দাও মা, পার্থকে আমার দেখো মা, হ্যাঁ আমার ছেলেকে দেখো। আমার ছেলে কিছু জানে না মা, কিছু ভুল ভ্রান্তি করে থাকলে মা আমার ছেলেকে তুমি ক্ষমা করে দিও মা।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো। দেখুন বন্ধুরা, পার্থ রং চাপাতে শুরু করে দিয়েছে, মুখটাতে হয়ে গেছে, ফুল বডিতে এবার দিচ্ছে আস্তে আস্তে, বুঝলেন? আর বেশি দিন নেই তো পুজোকে, এই তো 17 তারিখে পুজো, তো ওই জন্যে পার্থ বলছে মা চলো এবার আমি একটা একটা করে রং চাপিয়ে দিই। আচ্ছা বাবা ঠিক আছে। আর স্কুলে ওদের 15 আগস্টে অনুষ্ঠান হবে, তো ওখানে পার্থ অংশগ্রহণ করেছে, বুঝেছেন? তো এই স্কুলে মানে এখন নাচের, ও যেহেতু নাচে প্রোগ্রামে নাম দিয়েছে, প্র্যাকটিস চলছে নাচের, তো স্কুলে একটুখানি লাফন ঝাপন করেছে পার্থ। না বাবু আমার পুরো চলছে না, তিড়িং তাড়িং, হ্যাঁ তিড়িং তাড়িং চলছে, ড্যান্স মানে তিড়িং তাড়িং, বুঝলেন? গা হাতা একদম চিবিয়ে যায়, বাপরে বাপ, ব্যথা ব্যথা হয়ে যায়। তো ছেলেটা এর ফাঁকও যে করছে এগুলো, অনেক ধন্য বাবা। রাত্রে বলে মা একটুখানি আমার পাগুলোতে তেল দিয়ে দাও মা, ব্যথা করছে মা, আমার পিঠটাতে একটুখানি তেল দিয়ে দাও, বলে তো একটুখানি দিয়ে দিই আমি। না, ছেলেটা সারাক্ষণ ধরে বসে বসে এই বসে নিয়েই কাজ হয়, পড়াশোনার কাজ বসে, এই ঠাকুর বানানো কাজ বসে, নাচাটাই একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে টিড়িং তাড়িং করে লাফালাফি স্কুলের ড্যান্সের, বলুন। পায়ে দিচ্ছে দেখুন, পায়ে দিচ্ছে পাগুলোতে। ক্যামেরা হচ্ছে, কাছে নিয়ে চলে যায় ক্যামেরাটা, পাগুলো দিচ্ছে। এইভাবে ফুল বডিতে দিয়ে দেবে, বুঝলেন? থেকে উঠে নিয়ে ওখানে বসলো, ওখানে বসে নিয়ে ওই পেছনটাতে দিয়ে দিচ্ছে রং। আর এখানে বাবা দাঁড়িয়ে আছে, পার্থ রং করা দেখছে। বাবা সারাক্ষণ পার্থর কাছেই থাকে তো, যে কী করছে না করছে, কিছু যদি কাজে লাগে, যে এটা দাও দাদু, এটা দাও দাদু বলে না দাদা বলে ওর দাদু ভাইকে, বুঝেছেন তো? দাদা দাদা করে, তো বলে দাদা এটা দাও, দাদা ওইটা দাও। তো পার্থকে তখন যে জিনিসটা লাগে পার্থর হাতের সামনে বাড়িয়ে দেয়। শাকটা আমার খুব সুন্দর লেগেছে, একদম খাতারনাক লাগছে, মনে হচ্ছে সত্যিকারই যেন অরিজিনাল ধরে আছে। এবার হাতগুলোতে দিচ্ছে, হাতগুলোতে রং বসিয়ে দিচ্ছে। শুকোবে বাবু একদিনে? শুকিয়ে যাবে অবশ্যই, পাখা চলছে তো, পাখার হাওয়াতে শুকিয়ে যাবে।
রং শুকিয়ে যায়, মাটি শুকাচ্ছে।
ও বলছে রং শুকিয়ে যায় মা, মাটি শুকোয় না। হ্যাঁ মাটিটা তো শুকোতে তো সময় লাগে, এত মাটি ভিজা থাকে, জলটা টানবে আস্তে আস্তে তবে তো। আর এই শ্রাবণ মাসে এমনিতে বর্ষা বাষ্প সবসময় চারিদিকটাতে ঘুরতে থাকে, সাথে সাথে ভাব। দেখুন ফুল বডি হয়ে গেছে মনসা ঠাকুর রং করা। এবার কি করবি বাবু? হ্যাঁ ডাকটাতে দেবে, এই ডাকটাই দেবে বলছে,
এইটা এগুলো নীল কালার।
এই ডাকটাতে দেবে বলছে। এই যে রাউন্ড করা আছে না,
শার্ট।
এই রাউন্ড শেপটা যেটা আছে এটার উপরে তো কাপড় বসিয়েছে, তারপরকে গিয়ে কাপড় বসিয়ে তারপর মাটি দিয়ে দিয়েছে, মাটি বুলিয়েছে, বুঝলেন তো। এই ডাকটাই বলছে পার্থ এখন নীল রংটা বসাবে। 4:30 বাজতে লাগলো। এবার ছেলে মেয়েগুলো আসবে পড়তে, তো এখানে পড়বে বলে পার্থ আরও জলদি করে নিচ্ছে, যে ওদের অসুবিধা হবে আর পার্থরও রং করতে অসুবিধা হবে। তাই পার্থ বলছে যে মা এইটা শুধু করে নিয়ে পরে আর বেশি করবো না, বাকি রঙগুলো পরে করবো। আমি আচ্ছা বেশ, তাহলে এটাই যতটা হচ্ছে ততটা করে নিও, বাকিটা পরে করবে। এই দেখুন বন্ধুরা, ওইটাই কিছুটা নিল, কিছু ওই যে সাদা রংটা নিয়েছে, আর ওখানে পার্থ ব্লু রংটা নিয়েছে। এটা কি আছে, উজালা বাবু? তাহলে রং, আমি উজালা বলছি।
না, রং।
এক ঢাকা দিয়েছে, আরেক ঢাকা দিবি, এই তো ব্যাস। এক ঢাকা দিল, আরেক ঢাকা দিল, দু ঢাকা দিয়েছে, দু ঢাকা দিয়ে ফিরছে রংটা ভালোভাবে। এটা হবে?
আরেক ঢাকা লাগবে, আরেক ঢাকা লাগবে।
হ্যাঁ, ও আরেক ঢাকা লাগবে বলছে, একটুখানি অন্যরকম লাগছে। তা আরেক ঢাকা দিয়ে দেবো আমি। এখানে দেখুন একটা কাপড় নিয়ে নিয়েছে, কাপড়টাতে করে মুছছে, যে রং টংগুলো পড়ছে তখন পার্থ মুছছে। পার্থ পেপার টেপার রাখতে পারতিস, পেপারের উপরে দিতে পারতিস। হ্যাঁ, আর একটুখানি নিয়ে নিচ্ছে। বলি পেপার পেপার রাখতে পারতিস, পেপারটার উপরে, তাহলে রং টংগুলো পড়লে পেপারে পড়তো, বসে যাবে না তো, বুঝলেন? জমিনে রংটা পড়ে যাচ্ছে, ওইটাই পার্থকে বলছি যে পার্থ রং টংগুলো পড়ে যাচ্ছে, মুছতে যদি না উঠে তো বলছে না উঠে যাবে। আমার বাবা বসে আছে, বাবা আপনারা হয়তো ভাবেন কে বসে আছে, পার্থর কাছে ছিল, এখন চেয়ার নিয়ে বসলো। তাহলে চলুন এবার ডাকে রং চাপাবে। দেখুন পার্থ নিয়ে নিয়েছে, হ্যাঁ চাপাও। এই দেখুন কি সুন্দর হচ্ছে কালারটা, আকাশি কালার হয়ে গেল। মেঘের যে একটা কালার হয় না, কি সুন্দর দেখবেন বৃষ্টি হয় তারপর আকাশটা যখন পরিষ্কার হয় এরকম কালারটা হয়ে যায় না, তো ওই টাইপের কালারটা লাগছে। এই রংটা পুরো এই যে গোল শেপটা আছে রাউন্ড করা, ওইটাতে নেবে, গোটাটাই দিয়ে দেবে যতটা ফাঁকা অংশটা আছে। কাপড় দিয়ে দিয়ে দে,
হুম, না,
কাপড় দিয়ে দিবি না, ব্রাশ করে লেট লাগবে না?
এখনই হবে।
হ্যাঁ আমি বলছি ব্রাশে করে লেট লাগবে না তো, বলছে না এখনই হয়ে যাবে। আর 4টা বা 4:30 বাজতে লাগলো। এবার পার্থ পড়বে, একটুখানি চাটা খেয়ে নিয়ে নাস্তা টাস্তা করে নেবে, দিয়ে আবার পার্থ পড়তে বসবে। আজকে রেস্ট হলো না, ওর সাথে সাথে আমারও একটুখানি রেস্ট নেওয়া হলো না। ওই যে ভোরে উঠি, বাপরে বাপ, ভোর থেকে উঠি, পার্থ উঠে ওই যে ভোরে, ব্যাস যতক্ষণ না না তা আমরা রাত্রে ওই 11টা নাগাদ পার্থ 11টা পর্যন্ত জাগন্ত থাকে। আমাদের ঘুমোতে টুমোতে ওই রাত 1টা, বাপরে। এই ভিডিও টিডিও এডিটিং টিডিটিং করতে করতে রাতে একটুখানি সময় পাই। পার্থকে ওইটাই বলছি, পার্থ আর কতটা আছে? বলছে মা আর একটুখানি আছে, করিনি। তাহলে করেই নাও তুমি।
আজকে আমি ভাবিনি, আমি ভাবলাম হয়তো সাদা রংটাই বসাবে, তারপর কে জানে যে ওই ডাকের রংটা বসাবে। বেশ ঠিকই আছে, আর তো আগের সপ্তাহে পুজোয় বলুন। আগে থেকে দেখবেন কিছু কাজ মানে করবেন, গুটিয়ে বাটিয়ে থাকবেন মানে রাখবেন, তবে নিশ্চিন্তে হয়। এই যেমন এই রঙের কাজটাই ধরুন, পার্থ করছে বলে পার্থ যদি 2-3 দিন আগে কমপ্লিট দিয়ে দিতে পারে তাহলে পার্থ নিশ্চিন্তি থাকবে যে না হয়ে গেছে। আর যদি 2-3 দিন মানে আছে পুজো রইতে, আর যদি সে সময় না হয় আরও তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে দিয়ে জিনিসটা খারাপ হয়ে যাবে, আর কে কী বলবো নিজেরও একটা টেনশন থাকবে। ওই জন্যে পার্থ আগের থেকে মানে করতে শুরুই করে দিয়েছে অলরেডি। রয়ে বসে রয়ে বসে মাটি দিল, রয়ে বসে। বন্ধুরা দেখুন পার্থ ফুল কমপ্লিট রং হয়ে গেল, মানে এখন আপাতত এতটাই হলো। কালকে গিয়ে সাপগুলোকে করবে, সাপ টাপ, তারপরকে গিয়ে মানে মুখ টুকগুলো করবে, জানি না এখন কি করবে, আমি যদিও বা বললাম। আপনারা নেক্সট ভিডিওতে চোখ রাখুন। তাহলে বন্ধুরা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।